আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার বাজিগারের জন্য কেস সেট আপটা করব। তো আমি রিসেন্টলি কেসটা বানাই বাজিগার পাখি পালার জন্য। তো আজকে হচ্ছে হাঁড়িটা সেট আপ করব। আমি চারটা হাঁড়ি কিনে আনছি। চারটা হাঁড়ি দাম পড়ছে এক একটা 40 টাকা করে, চারটা হাঁড়ির দাম পড়ছে 160 টাকা। তো এই হাঁড়িগুলো আমি রশি বা সুতাতে বাঁধবো আর কি। তো আমার কাছে যেহেতু যে তার নাই, আমি এই আপাতত এই রশি দিয়েই বাঁধতেছি, কিছু করার নাই, বাঁধতে তো হবে। তো আমাকে হাঁড়ি বাঁধাতে সাহায্য করতেছে রাহাত, আমার ছোটো ভাই, ক্লাস 7-এ পড়ে। তো আমি একসময় অনেক পাখি পালতাম, এখন পালা হয় না। লাস্ট 3 বছর যাবৎ কোনো পাখি পালা হয় না। 2022 সালের পর থেকে আমি পাখি পালা একদমই ছেড়ে দিছিলাম। তো আমার বাসায় যেহেতু কেউ থাকে না, আমি একাই থাকি, তাই ভাবলাম পাখি পালা আবার শুরু করি। তো পাখি যেহেতু ছোটোবেলা থেকে পালতাম, তো এই পাখির নেশাটা আসলে কাটাইতে পারি নাই। এই ছাড়ি আবার এই ধরি, তাই আবার শুরু করলাম, দেখি কতদিন পালতে পারি। তো এবার হচ্ছে পার্মানেন্টলি পালার ইচ্ছা আছে, তাই এই খাঁচাটা বানাইছি। তো আপনারা কিন্তু চাইলে এরকম একটা খাঁচা বানাতে পারেন। 6 থেকে 7 হাজার টাকা খরচ করলেই কিন্তু এমন একটা খাঁচা বানাতে পারবেন। যদিও আমার লাইফে কোনো কিছু পার্মানেন্ট না, দেখা গেছে পাখি কিনছি কিন্তু আমি আবার 7-8 দিনের জন্য ট্যুরে চলে যাইতেছি, তখন কিন্তু আমার পাখিগুলো বিক্রি করে দিতে হয়, কারণ বাসায় কেউ নাই। তো 3 নম্বর হাঁড়িটা কিন্তু বাঁধা অলমোস্ট শেষ। তো আমার ইচ্ছা আছে এই খাঁচাতে আমি একটা পুরাপুরি একটা ন্যাচারাল কলোনি সেট আপ করতে চাই আর কি। জানি না কতটুকু পারবো, চেষ্টা করব। তো আমার খাঁচার ভিতরে গাছ লাগানোর একটা প্ল্যান আছে। বড় খাঁচা বানানোর আমার একটাই উদ্দেশ্য, যেন আমার পাখিগুলো ভালো থাকে, মানে খুব ফ্রিলি মুভ করতে পারে, ঠিক আছে, ভালো একটা পরিবেশ পায়। আমার বাসা যেহেতু কেরানীগঞ্জ, এখানে গাছপালা, আলো বাতাস কোনো কিছু অভাব নাই। তো ঢাকার থেকে আমাদের পরিবেশটা অনেক ভালো। আমাদের এখানে কোনো যানবাহনের শব্দ নাই, ধুলা নাই, ধোঁয়া নাই, আমরা গ্রামীণ পরিবেশের ভিতরেই থাকি। তো আশা করা যায় আমার পাখিগুলাও এখানে খুব ভালো থাকবে। তো বাজিগার পাখি 16-20 সাইজের খাঁচার ভিতরে পালা যায়, ব্রিডিংও করা যায়, বা 24 বাই 18 খাঁচাতেও পালা যায়। 16-20 এনাফ এই পাখির জন্য। কিন্তু আমি কলোনি সেট আপ করছি শুধুমাত্র যে আমার পাখিগুলো যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং তারা খুব ফ্রিলি যেন মুভ করতে পারে, এই জন্যই আমার এই খাঁচাটা বানানো।
তো কেমন হয়েছে জানাবেন। তো আমি আজকে এই পর্যন্তই। আজকে শুধু হাঁড়িটা সেট আপ করছি, এরপরে কিন্তু পুরা খাঁচাটা কিন্তু আমি সেট আপ করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।